আচ্ছা নিতাই, আমাদের বাসা তোমার কেমন লাগছে?
প্রথম প্রথম তো বাড়ির কথা একটু মনে পড়ছে।
আচ্ছা শোনো, তোমার যা কিছু লাগবে বা যদি কিছু খেতে মন চায় বৌদিকে কিন্তু বলবে, আর যা করতে মন চাইবে সেটাও বৌদিকে বলবে, বুঝলে?
দীপালি, দীপালি, এক গ্লাস জল নিয়ে এসো তো।
আনছি।
সময়টা হয়ে গেল। শোনো, কাল যে ছেলেটা আমাদের বাড়িতে আসবে ও আমার দুঃসম্পর্কের মাসির ছেলে। আমাদের এখানে ভালো একটা কলেজে ভর্তি হয়েছে। আমাদের এখানে থাকার জন্য ভাড়া দেবে, আর ওর বাজার খরচের জন্য যে টাকাটা দেবে না, তাতে আমাদের সংসার চলে যাবে।
ও তাই?
হ্যাঁ, তবে বলছি কি, শোনো, তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ?
ছেলেটাকে একটু বসে আনতে হবে। ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়া ছেলে, জানোই তো এই বয়সটা কেমন। তোমাকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে।
কি বুদ্ধি, আমাকে খুলে বলো।
মানে ইন্টারমিডিয়েটে পড়ে, বুঝছো না, এ বয়সের ছেলেরা যেমন হয়, ওকে একটু বসে আনতে হবে। মানে এমনভাবে বশ করবে যেন অন্য কোনো বাসা বা মেসে যেন না যায়। আরে ভাই, টাকা পয়সা করতে হলে কারো না কারো ঘাড়ের উপর তো চড়তে হবে। কি ক্লিয়ার?
তুমি কি বলতে চেয়েছো আমি বুঝতে পেরেছি। ও নিয়ে তুমি টেনশন করো না, দেখবা প্রথম দিনেই ওকে আমি বশ করে নিয়েছি। এখন যাও, তোমার অফিসে দেরি হচ্ছে।
<laughs> ওকে, বাই।
ওঠো ওঠো।
আচ্ছা নিতাই, আমাদের বাসা তোমার কেমন লাগছে?
প্রথম প্রথম তো বাড়ির কথা একটু মনে পড়ছে।
আচ্ছা শোনো, তোমার যা কিছু লাগবে বা যদি কিছু খেতে মন চায় বৌদিকে কিন্তু বলবে, আর যা করতে মন চাইবে সেটাও বৌদিকে বলবে, বুঝলে? শোনো, তোমাকে কিন্তু আমার সাথে ফ্রি হতে হবে, না হলে তুমি থাকবে কি করে বলো? বাসার কথা তো মনে পড়বে তোমার।
ঠিক বলেছ বৌদি, কিন্তু ফ্রি হব কি করে সেটাই তো বুঝতে পারছি না।
এই কথা? আচ্ছা আমি তোমাকে শিখাচ্ছি কি করে একজনের সাথে ফ্রি হতে হয়, বুঝলে? ধরো তুমি যদি কোনো মেয়েকে পছন্দ করো বা কিছু করে থাকো, আমাকে বলতে পারো।
আমি গ্রামের একটা মেয়েকে পছন্দ করতাম, ওর নাম প্রভা। দেখতে সুন্দর ছিল।
তো প্রভার কোন জিনিসটা তোমার ভালো লাগতো? মানে সামনের দিক না পেছনের দিক?
সামনের দিক।
সামনের দিক। মেয়েদের তো সামনে অনেক কিছুই থাকে। আচ্ছা ধরো আমি প্রভা, এখন বলো তো আমার কি ভালো লাগছে দেখতে?
তোমার ঠোঁট আর ওর গাল, কারণ ওর গালে একটা তিল আছে।
নিতাই, ও নিতাই, তুমি যদি এখন প্রভাকে কাছে পেতে কি করতে?
ওকে পেলে ওকে একটা কিস করতাম।